কিন্তু কোনো বাংলা আমরা খুঁজে পাইনি। কারণ পরিকল্পনা হয়েছে, কথাটা সত্য, কিন্তু সেই পরিকল্পনার পাশাপাশি সৎ শাসন চলে আসেনি। এই কারণে শাসন ক্ষমতায় যারা থেকেছে তারা কানাডায় বাড়ি করেছে, বেগম পাড়ায় টাকা লুকিয়েছে, সুইস ব্যাংকে টাকা দিয়েছে, সিঙ্গাপুরে টাকা জমিয়েছে, ইন্ডিয়াতে টাকা জমিয়েছে, আর বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে। আমরা এই জন্য স্লোগান দিয়েছি নতুন করে, আবার এই স্লোগান সকলের কানে পৌঁছে দিতে চাই। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসনের মাধ্যমে এই দেশটাকে গড়তে চাই। সম্মানিত ভাইরা, এই দেশটাকে যদি গড়া যায়, এই দেশটা সোনার দেশে রূপান্তরিত হবে। এই দেশটাকে যদি গড়া যায়, এই দেশটা কানাডা, সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো উন্নয়ন করা সম্ভব হবে। শুধুমাত্র চুরি যদি ঠেকাতে পারি, তাহলে এই দেশটাকে আমরা অবশ্যই গড়তে পারবো ইনশাআল্লাহ। আপনারা খেয়াল করে দেখেছেন, বাংলার জমিনে আমাদের শিক্ষিত মানুষের অভাব নেই, ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব নেই, অফিসারের অভাব নেই, কিন্তু বাংলার জমিনের যেই শিক্ষা ব্যবস্থা আছে, শিক্ষিত মানুষ আছে, কিন্তু রডের বদলে বাঁশ দেওয়ার মানুষের অভাব নেই। আমাদের দেশে ডাক্তার আছে, কিন্তু মিথ্যা চিকিৎসার নামে জুয়া খেলার নাম মতো করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার মানুষের অভাব নেই। আমাদের দেশে অফিসারের অভাব নেই, কিন্তু সুদ ঘুষ ছাড়া ফাইলটা সরানোর মানুষের বড্ড অভাব আছে। বাংলাদেশ জামাত ইসলামী সকল কিছুকে থামিয়ে দিয়ে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দেশটাকে ন্যায় বিচার, ন্যায় ইনসাফের সাথে দেশটাকে গড়তে চায়। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী আর কি বলে? বাংলাদেশ জামাত ইসলামী আর যে কথাটা বলে, সেই কথাটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমরা বলতে চাই, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই কিভাবে? আমরা নাম আমাদেরকে একদল মানুষ বলে আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি, আমরা নাকি মানুষের জান্নাতের টিকিট হাতে ধরিয়ে দিই। আমরা বলছি আমাদের নামে বহু মিথ্যা কথা বলেছেন, এটাও মিথ্যা কথা। এই কথা বাংলার কোনো মানুষ মেনে নেবে না। আমরা কাল কিয়ামতের দিন আমরা নিজেরাই তো ইয়া নফসি ইয়া নফসি বলে বেড়াবো, আমরা নয়, প্রত্যেকটা উম্মত ইয়া নফসি বলবে।
ওই ডান পাশে, ডান পাশে ওই ছেলে বলেন
সুতরাং সেই দিনকে সামনে নিয়ে জুয়া খেলার মতো, টিকিট বিক্রি করার মতো আহাম্মক বাংলার জমিনে কোনো মানুষ থাকতে পারে না।
আপনি বলছেন বলছেন মফিজ ভাই চিনেন।
আপনারা আমাদেরকে অনেক কথা বলেছেন, আমরা রগ কাটি, আমরা শির কাটি, আমরা মেয়েদেরকে বাইরে বেরোতে দেব না, আমরা জান্নাতের টিকিট মানুষের ঘরে হাতে ধরিয়ে দিই। এই সব ফালতা কথা আগে চলতো, ভাঙা টেপ রেকর্ডার আগে বাজতো, এখন ডিজিটাল জামানায় এই ক্যাসেট আর বাজাবেন না। বাংলার মানুষ অত্যন্ত সচেতন হয়ে গেছে। বাংলার মানুষ কেমন সচেতন হয়েছে? রাজনীতি কোনো বিদ্যা, রাজনৈতিক বিদ্যা নয়, আন্দোলন করেছে দেশের তামাম যুব, তামাম দামাল ছেলেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, কলিজার টুকরা ছাত্রছাত্রীরা, তারা যখন ঘোষণা দিয়েছিল "We want justice", তখন সারা বাংলার মানুষ, বিবেকবান মানুষ ফ্যাসিজমের বিরুদ্ধে হুঙ্কার তুলে দিয়েছিল। আর তারই ফলশ্রুতিতে আপনি বাংলার মানুষকে দামাতে না পেরে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ নিয়ে আর যারা ছিনিমিনি খেলতে চায়, তাদেরকেও পালিয়ে যেতে হবে। আর কোনো উপায় বাংলার জমিনে থাকবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই এই বলে, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, মানুষের খেদমত করার কথা বলি, পরোপকারী কথা বলি, কোরআন পড়তে বলি, হাদিস পড়তে বলি। আসুন, এই কাজগুলো আমরা করি। এই কাজগুলো করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করি। সংগ্রামী বন্ধুগণ, জুলাইয়ের বিপ্লবে যারা জীবন দিয়েছে, তাদের জীবন দেওয়াটা অবশ্যই হাসি খেলা নয়। যারা জীবন দেওয়ার জন্য বুক পাততে পারে, বিজয়ী তারাই হবে। যারা বুক পেতে দিয়ে গুলির সামনে দাঁড়িয়ে স্লোগান দিতে পারে, বিজয়ী তাদের তকদিরেই লেখা থাকে। হনুমানের মতো করে পালিয়ে গেলে, বিড়ালের মতো পালিয়ে গেলে বিজয় তাদের তলকে লেখা থাকবে না। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীকে চেনার জন্য নতুন করে কোনো পরিচয় আমরা দিতে চাই না। শুধু এই কথা বলি, বাংলাদেশ জামাত ইসলামী ইনসাফ প্রতিষ্ঠার একটি সুসংগঠিত দল। যেই দলের নেতাদের পোস্ট পাওয়ার জন্য মারামারি করে না, ইফতার মাহফিলে মারামারি হয় না, পদ নিয়ে ছিনতাই হয় না, পদ নিয়ে মানুষের হত্যার শিকার হয় না, যে দেশের নেতৃবৃন্দ তাদের কর্মীদের কাছে, কর্মীদেরকে আমানত ভেবেই কাজ করে, সেই দলটাকে চেনার জন্য নতুন করে স্লোগান দেওয়ার প্রয়োজন নেই। সংগ্রামী বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি দাবি, একটি সুষ্ঠু নির্বাচন, একটি ক্রেডিবল নির্বাচন, একটি চমৎকার জাতীয় সংসদ নির্বাচন, আমরা ওই নির্বাচন চাই। আমরাও বলি নির্বাচন দিন, কিন্তু তার আগে মুগ্ধকে যারা মেরেছে তাদের বিচার করুন, তার আগে যারা সাইদিকে মেরেছে তাদের বিচার করুন, তার আগে যারা নিজামীকে মেরেছে তাদের বিচার করুন, যারা আমার সন্তানদের পুড়িয়ে মেরেছে তাদের বিচার করুন। যে 3800 মানুষ এখনো পঙ্গু হয়ে হুইল চেয়ারে ঘুরছে, তাদের যারা মেরেছে তাদের বিচার করুন। আগে যারা বাংলার টাকা, খেটে খাওয়া মানুষের টাকা বাংলার জমিন থেকে বিদেশে পাচার করেছে, সেই টাকা ফিরিয়ে দিয়ে আমার দেশটাকে গড়ে তুলুন, তারপর নির্বাচন করুন। নির্বাচন করে আমরা আবার আর একটি ফ্যাসিজম নিয়ে আসতে চাই না। নির্বাচনের মাধ্যমে আমরা আবার পারমিট দিতে চাই না। দিনের ভোট রাতে করার আর কোন পারমিট বাংলার জমিনে আমরা দিতে চাই না। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, আমাদের শহীদদের তালিকা অনেকটা বড় হয়েছে। ছাত্র শিবিরের শত শত মানুষকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। যেই শহীদ শুয়ে আছে এখানে মুস্তাফিজুর রহমান, শুয়ে আছে আয়ুব আলী, শুয়ে আছে রফিকুল ইসলাম, আন্দরবাড়িয়ায় শুয়ে আছে হাফেজ রাশেদ, চুয়াডাঙ্গার মাটিতে চার চারজন শাহাদতের নজরানা পেশ করেছে। সংগ্রামী বন্ধুগণ, বাবা মায়ের চোখের পানি যদি আপনি দেখেন, তাহলে এই শহীদদের কি অপরাধ ছিল আমরা কেউ জানি না। কি কারণে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে আমরা বলতে পারবো না। আমরা শুধু এটুকু জানি, আমার ভাই আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে এসে গিয়েছিল বলে তাদের বুকে বুলেট ছুড়ে তাদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যার বদলা আমরা নিতে চাই এইভাবে বাংলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আসুন আমরা এগিয়ে যাই আল্লাহর দ্বীন বিজয়ের দিকে, আমরা এগিয়ে যাই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান নিয়ে আমরা ভোটারদের কাছে গিয়ে বলি, তোমরা যদি আমাদেরকে ভোট দাও, বাংলার 18 কোটি মানুষের হাতে আমরা কাজ দেব ইনশাআল্লাহ। তোমরা যদি আমাদের ভোট দাও, তোমাদের সন্তানদের চাকরি দেওয়ার জন্য আর কোন মানুষের কাছে টাকা নিয়ে ধর্ণা দিতে হবে না, এই গ্যারান্টি আমরা দেবো ইনশাআল্লাহ। তোমরা যদি বলো আমাদের ভোট দাও, তাহলে বিশ্ববিদ্যালয়গুলোতে, প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যেমন আবরার হত্যা হয়েছিল, এরকম কোন ছাত্র জীবন আর বিনা কারণে যাবে না ইনশাআল্লাহ। তোমরা যদি আমাদের ভোট দাও, তাহলে দেশটাকে আমরা সোনার দেশে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার আমরা ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান নিয়ে এগিয়ে যাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।